পরিবেশের জন্য ক্ষতিকারক অবৈধ পলিথিন ব্যবহার ও বাজারজাতকরণের বিরুদ্ধে শরীয়তপুর গোসাইরহাটে অভিযান পরিচালনা করছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুর 2টায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের নির্দেশনায় জেলা কার্যালয়ের সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল আল মামুন এ অভিযান পরিচালনা করেন। এ সময় পৌর এলাকায় দাসের জঙ্গল বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয় এবং সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে নিষিদ্ধ ঘোষিত পলিথিন, শপিং ব্যাগ মজুত, বিতরণ, বাণিজ্যিক উদ্দেশ্যে পরিবহন ও বিক্রয়ের অপরাধে বাংলাদেশের পরিবেশ সংরক্ষণ আইনে আজিজ স্টোর নামের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সর্বমোট 1000 টাকা জরিমানা করা হয়েছে এবং 110 কেজি পলিথিন জব্দ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তর শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান বলেন, সরকারি নির্দেশনা বাস্তবায়নে পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয়ের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সামিয়া ছায়া, নিউজ ডেস্ক, banglapatrika.com।